নমস্কার, আপনাদের সকলকে Tripura Rahasya ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের গল্পটি লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শুরু হচ্ছে ঢেকুর। প্রায় চোদ্দ পুরুষের বসত বাড়িটা দারুব্রহ্মবাবুকে বিক্রি করে দিতে হচ্ছে। এ বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। একে তো এত বড় বাড়ি কেনার খদ্দের নেই, তার উপর যদি বা খদ্দের জোটে তারা ভালো দাম দিতে চায় না। বলে এই অজ পাড়া গায়ে অত বড় বাড়ি কিনে হবে কি? কথাটা সত্যি, তবে বহুকাল আগে গ্রাম ছিল পুরোদস্তুর একখানা শহর। এই বাড়িতে দারুব্রহ্মের ঊর্ধ্বতন চতুর্দশ পুরুষ বাস করতেন, তিনিই ছিলেন এই অঞ্চলের রাজা। তখনকার আস্তাবল, দ্বাদশ শিবের মন্দির, পদ্মদিঘি, দেওয়ানি আম, দেওয়ানি খাস, নহবতখানা, শীষমহল সবই এখনো ভগ্নদশায় আছে। ফটকের দুধারে বড় লম্বা দু দুটো কামানো এতদিনে খদ্দের পাওয়া গেছে। দারুব্রহ্মের অবস্থা খুবই খারাপ। এবেলা ভাত জুটলে ও বেলা খুদও জুটতে চায় না। নিজে বিয়ে করেনি, বাপের একমাত্র সন্তান, বাপ গত হয়েছেন, সুতরাং বুড়িমার তার দুমুঠো জুটে যাওয়ার কথা। কিন্তু বংশের নিয়ম মানতে হয় বলে একপাল অপগণ্ড আত্মীয় স্বজনকে ঠাঁই দিতে হয়েছে। তারা দিন রাত চেঁচামেচি করে মাথা ধরিয়ে দেয়। মাত্র পঁচিশ বছর বয়সী দারুব্রহ্মে চুল পাকতে লেগেছে, আশা ভরসা গেছে। বুড়িমা বিয়ের জন্য মেয়ে দেখে রেখেছেন, কিন্তু মেয়ের বাবা এই হাড় হাবাতের হাতে বিয়ে দিতে রাজি নয়। অপমানটা খুব লেগেছে দারুব্রহ্মের। বাড়ি কেনার খদ্দের জুটে যাওয়ায় খানিকটা নিশ্চিন্ত। হাজার পঞ্চাশেক টাকা পেলে মায়ে পয়ে কাশিবাসি হবে ঠিক করেই রেখেছে। শেষবার চোদ্দ পুরুষের বসত বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল দারুব্রহ্ম। ঊর্ধ্বতন ষষ্ঠ পুরুষ সত্যব্রহ্ম ছিলেন দারুণ মেজাজি। একটা মশা সেবার তার নাকে হুল ফোটানোয় রেগে গিয়ে তিনি মশা মারতে কামান দাগার হুকুম দেন। কিন্তু তোপদার এসে খবর দিল কামানের মশলা নেই। সত্যব্রহ্ম তখন বললেন, কিছু পরোয়া নেই, বন্দুক আনো। শোনা যায় কমসে কম শতখানেক গুলি চালানোর পর মশাটা বাস্তবিকই মরেছিল। এখনো দরবারের ঘরের দেওয়ালে সেই সব গুলির জখম রয়েছে। দারুব্রহ্ম সেগুলোর উপর হাত বুলিয়ে একটা দুটো তিনটে দীর্ঘশ্বাস ছেড়ে ফেলল।
ঊর্ধ্বতন নবম পুরুষ পূর্ণ ব্রহ্মের খুব শিকারের শখ ছিল। তাই বলে জঙ্গল টঙ্গলে গিয়ে ঘোড়ার পিঠে বা মাচানে বসে শিকার করতেন না। খুব আমোদে আলস লোক। দোতলা থেকে নিচে নামতে হলেই গায়ে জ্বর আসত। তিনি দোতলায় একটা আলাদা ছাদ তৈরি করে মাটি ফেলে জঙ্গল বানিয়ে নিয়েছিলেন। সেখানে আগে থেকে শিখিয়ে পড়িয়ে রাখা শেকলে বাঁধা বাঘ থাকত। তিনি জঙ্গলে ঘুরে ঘুরে বাঘের দেখা পেলেই গুলি করতেন, আর বাঘটাও লুটিয়ে পড়ত। অবশ্য সবাই জানতো বন্দুকে ভরা গুলিটা আসলে ফাঁকা গুলি, আর বাঘটা ছিল পোষা। সেই এক বাঘই কত বাঘের মরণ মরেছে। দোতলায় উঠে দারুব্রহ্ম সেই জঙ্গলের ধ্বংসাবশেষের দিকে চেয়ে থাকে, দীর্ঘশ্বাসের ঝড় বইতে থাকে। ঊর্ধ্বতন তৃতীয় পুরুষ কৃষ্ণ ব্রহ্ম ছিলেন পালোয়ান। দু হাতে দুমন ওজনের দুটো মুগুর ঘুরিয়ে রোজ দুবেলা ব্যায়াম করতেন। সেই মুগুর দুটো দোতলার সিঁড়ির মুখে রাখা। দারুব্রহ্ম মায়া ভরে সে দুটোকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে চোখ বুজে রইল কিছুক্ষণ। তিনতলার সব ঘর বহু কাল হলো তালাবন্ধ, ছাদ ফেটেছে, জানলার শিক আছে তো পাল্লা নেই, পাল্লা থাকলে শিক নেই। বাদুর চামচিকের বাসা, যত রাজ্যের পুরনো জিনিসের আবর্জনা ঢাই করে রাখা। শেষবারের মতো সবকিছু দেখে নেওয়ার জন্য দারুব্রহ্ম তালা খুলে ঢুকে পড়ল। কাঠের সিন্দুক, দেয়াল আলমারি, ভাঙা ঝাড় লণ্ঠন, পুরনো নাগড়া, ভাঙা খাট, কত কি যে চারদিকে ছড়ানো। কাঠের সিন্দুক খুলে এটা সেটা নাড়াচাড়া করছিল দারুব্রহ্ম, আর এটা সেটা ভাবছিল। এমন সময় হাত ফসকে কি একটা যেন মেঝে পড়ে গেল। একটু চমকে উঠল দারুব্রহ্ম। চমকাবারই কথা, জিনিসটা পড়ার সঙ্গে সঙ্গে একটা ঝলকানি আর সেই সঙ্গে খানিক ধোয়া বেরোল। দারুব্রহ্ম জিনিসটা কুড়িয়ে নিতে গিয়ে দেখে সেটা একটা প্রদীপ। প্রদীপটা হাতে নিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবছে। চোখে পড়ল ধোয়ার কুণ্ডলিটা সামনেই পাকিয়ে পাকিয়ে একটা লম্বা রোগা সূক্ষ্ম লোকের চেহারা নিচ্ছে। দারুব্রহ্ম চেঁচিয়ে ওঠে, কে রে এখানে? কে তুই?
আমি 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 হচ্ছি প্রদীপের দৈত্য।
বেটা বলে কি, ইয়ার কি করার জায়গা পাওনি? দিনে দুপুরে বেটা চুরির মতলবে বাড়িতে ঢুকে বসে আছো।
সত্যি? না না না, অনেক কাল কেউ ডাকাডাকি করেনি বলে বেশ হাজার দেড়েক বছর।
একটানা ঘুমিয়ে এই উঠলাম। চুরি টুরি কিছু হয়ে থাকলে আমি কিন্তু জানি না।
দারু ব্রহ্ম সাহসী বংশের লোক, সহজে ভয় খায় না। তবে সে বুঝল লোকটা গুল দিচ্ছে না, প্রদীপটাও আলাদিনের আশ্চর্য প্রদীপ হতে পারে। তার বংশের অনেকেরই নানা বিদঘুটে জিনিস সংগ্রহের বাতিক ছিল। সে বলল, বটে, তা তোর কাজটা কি?
আমার আবার কাজ কি? দেড় হাজার বছর পর ঝুটমুট কাঁচা ঘুমটা ভাঙালেন, এখন যা করতে বলবেন তাই করতে হবে। কিন্তু আগে থেকেই বলে রাখছি, প্রথমেই শক্ত কাজ দেবেন না। আমার এখনো ঘুমের রেশটা কাটেনি, গাটা মেজমেজ করছে।
বাপু হে, অত রোয়াব দেখালে কি চলে? বরাবর অনেক বড় বড় কাজ করে এসেছো, সব খবর রাখি। এখন পিছলে চলবে কেন?
সে করেছি, কিন্তু বহুকাল অভ্যেস নেই কিনা। তাছাড়া ঘুমোলে হবে কি, খাওয়া দাওয়া তো আর জোটেনি। দেড় হাজার বছর টানা উপোস, শরীরটা দেখুন না কেমন শুকিয়ে গেছে। আগে বরং খাবার দাবার কিছু দিন,
তারপর
তারপর যা বলবেন একটু আধটু করে দেব।
চলো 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 দেখি মুড়ি টুড়ি কিছু পাওয়া যায় কিনা। বলে লোকটাকে সঙ্গে নিয়ে নিচে নামলো দারুব্রহ্ম। দারুব্রহ্ম লোক খারাপ নয়। দৈত্যটার সুরঙ্গে চেহারা দেখে তার কষ্ট হলো। বাড়ির কেউ ওই লোকটাকে দেখে তেমন গা করল না, গা করার মতো কিছু নেই। দারুব্রহ্ম তাকে নিজের ঘরে নিয়ে ধামা ভরে মুড়ি আর বাতাসা খাওয়ালো। সব শেষে দেড় ঘটি জল খেয়ে লোকটা বলল,
এ যা খাওয়ালেন এতে তো একটা ঢেকুরও উঠবে না। যাকে ও বেলা কি রান্না হবে?
একদিন এ বাড়ির অতিথিরা মাংস পোলাও খেয়ে একটা করে মোহর দক্ষিণা নিয়ে যেত, সেদিন তো আর নেই। যদি ওবেলা হাঁড়ি চড়ে তবে দুটো ডাল ভাত জুটতে পারে।
ডাল ভাত? ছ্যা!
<laughs> তুমি দেখি উল্টো কথা বলতে লেগেছো। প্রদীপের দৈত্যই কোথায় খাবার দাবার জোগাড় করে আনবে তা না, তুমি উল্টে চাইতে লাগলে। লোকটা জবাব দিল না, ধোয়া হয়ে প্রদীপের মধ্যে মিলিয়ে গেল। রাত্রে সকলের খাওয়া হয়ে গেলে দারুব্রহ্ম প্রদীপটা ঠুকে আবার দৈত্যটাকে জাগায়। দৈত্যটা চারজনের খোরাক একা খেয়ে গম্ভীর হয়ে বলল,
আমার খাবারটা একটু বেশি, তা ভরপেট না হলেও ক্ষতি নেই, কিন্তু একটা ঢেকুর তো উঠবে। এতে তো একটা ঢেকুরও উঠলো না। যাই ঘুমোই গিয়ে।
বলে দৈত্যটা আবার প্রদীপের মধ্যে সেঁদিয়ে গেল। পরদিন দেখা গেল দৈত্যটাকে এক বেলা খাওয়াতে গিয়ে চালের ডোল ফাঁকা হয়ে গেছে। দারুব্রহ্ম ভাবল, আহা বেচারা, কত কাল খায়নি, একদিন তো ব্যাটার কাছ থেকে সুদে আসলে সবই উসুল করব, কদিন বরং পেট ভরে খাক।
দারুব্রহ্ম পুরনো সব দলিল দস্তাবেজ বের করে খুঁজতে খুঁজতে সন্ধান পেল চৌমারির চরে তাদের কিছু জমি বহুকাল ধরে আছে, কিন্তু খাজনা বা ফসল আদায় হয়নি। একটা তেলকলের অংশীদারিরও সন্ধান পেল। খুঁজে পেতে দেখল পুরো একটা তহসিলের খবরও সে এতকাল রাখত না। ছেঁড়া ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ল দারুব্রহ্ম। দাগ নম্বর ধরে ধরে খুঁজে পেতে জমি সন্ধান পেল। প্রজারা তাকে দেখে প্রথমে একটু বেগড়বাই করলেও স্বীকার করল যে বহু কাল তারা খাজনা বা ফসল দেয়নি। বাবা বাছা বলে তুতিয়ে পাতিয়ে তাদের কাছ থেকে দারুব্রহ্ম কিছু আদায় করার চেষ্টা করছিল। এমন সময় মোড়ল চোখ মুছতে মুছতে এসে বলল,
জমির মালিককে বঞ্চিত করেছি বলেই আমাদের ঘরে লক্ষ্মী নেই। আপনি যান যান, আমরা নিজে থেকে পৌঁছে দেব যা দেওয়ার।
দারুব্রহ্ম তেল কলে গিয়ে দেখল সেটা বেশ রমরম করে চলছে। দারুব্রহ্ম কাগজপত্র বের করে তার দাবি দাওয়া জানাতেই তেলকলের মালিক মূর্ছা গেল, ভেঙে উঠে বলল,
দলিলে দেখছি আপনি দশ আনার মালিক, তবে আমার থাকবে কি? যাকে যাকে, এসব তো জানা ছিল না, কবেকার কথা সব। এখন একটা বন্দোবস্ত করা যাবে, আপনি যান, আপনি যান।
তহসিলটাও দারুব্রহ্মকে হতাশ করল না। প্রজারা বলল,
আমরা কি জানি ছাই যে এই জমিরও মালিক আছে, তবে আমরা নিমক হারাম নই, বঞ্চিত করব না।
দিন দুই বাদে দারুব্রহ্ম বাড়িতে ফিরে দেখে চারটে গরুর গাড়ি বোঝাই ধান, দু কলসি কাঁচা টাকার আনাজপতি, তেল মশলা সব এসেছে। সেদিন দারুব্রহ্ম বাড়িতে দশ জনের রান্না রাঁধিয়ে প্রদীপ ঠুকে দৈত্যকে বের করে বলল, খাও বাপু খাও, পেট ভরে খাও, এ বাড়িতে অতিথির ঢেকুর উঠে না। এ কথা শুনলে আমার পূর্বপুরুষেরা স্বর্গ থেকে অভিশাপ দেবে। ছি ছি। কিন্তু উঠল কই? দশ জনের ভাত সাবার করে দৈত্য করুণ মুখ করে রইল। দারুব্রহ্ম হা হয়ে গেল। রাত্রিবেলা বিশ জনের খোরাক শেষ করেও কিন্তু দৈত্য ঢেঁকুর তুলল না। সাত দিনে চার গরুর গাড়ির চাল শেষ। বাড়ি শুদ্ধ লোক জেনে গেছে যে এত খেয়েও দৈত্যটার ঢেঁকুর উঠছে না। তারা রোজ দুবেলা এসে খাওয়ার সময় দৈত্যকে ঘিরে দাঁড়িয়ে অপেক্ষা করে কবে কখন ঢেঁকুর উঠবে, কিন্তু উঠল না। কিন্তু ঢেঁকুর না উঠলেও পাহাড় প্রমাণ খাওয়ার ফলে কদিনের মধ্যেই সুড়ঙ্গে দৈত্যটার চেহারা পুরোপুরি ঘটোৎকচের মতো হয়ে উঠল। মুগুরের মতো হাত, পাটানের মতো বুক, মূলোর মতো দাঁত, তাল গাছের মতো লম্বা। দারু ব্রহ্মেরও জেদ চেপেছে। তাদের এত বড় রাজবংশে একটা পুচকে দৈত্য এসে খেয়ে ঢেঁকুর তুলছে না, এ কেমন কথা? এ বাড়িতে ভোজ খেয়ে লোকে পাক্কা দেড় দিন মেঝে পড়ে থাকতো। দু চারজন ভোজ খেয়ে গঙ্গা যাত্রায় পর্যন্ত গেছে, সেই বাড়ির এই অপমান।
দারুব্রহ্ম নাওয়া খাওয়া ভুলে আদায় উসুল করতে লাগলো। তেলকলের ভার নিজে নিল, আরো সব নতুন নতুন কারবার খুলতে লাগলো। গাড়ি গাড়ি চাল আসছে বাড়িতে, বস্তা বস্তা আনাজ, ঘি, দুধ, দই, এসবই একদিন দৈত্যের উপর দিয়ে উসুল হবে। আগে বেটা ঢেকুরটা তো তুলুক। এর মধ্যেই একদিন বাড়ির খদ্দের এসে হানা দিয়েছিল। তখন দুপুরবেলা দারুব্রহ্ম প্রদীপ ঠুকে দৈত্যকে মাত্র খেতে ডেকেছে। দৃশ্যটা দেখে খদ্দের চেয়ার শুদ্ধ উল্টে পড়ে অজ্ঞান হয়ে গেল। তারপর থেকে আর আসেনি। কিন্তু বাড়ি বিক্রি এখন মাথায় উঠেছে দারুব্রহ্মের, বিক্রির মানেও হয় না। আলাদিনের আশ্চর্য প্রদীপটা যখন পেয়েছে তখন আর অভাবও থাকবে না। খামোখা পূর্বপুরুষের ভিটে বিক্রি করবে কেন? সে তাই মিস্ত্রি ডেকে বাড়িটা মেরামত করতে লাগলো। সব খরচই উসুল হবে। মর্ষি পাট্টায় আরও কিছু জমি নিল দারুব্রহ্ম। চাষবাস বাড়িয়ে ফেলল। কারবারগুলো বেশ ফেঁপে ফুলে চলছে। গোশালায় গরু, আস্তা বলে ঘোড়া, বাড়ির সামনে জুড়ি গাড়ি। শুকনো বাগানে আবার গাছ লাগানো হলো, তাতে ফুল ফুটলো। বাড়িটা কলি ফেরানোর মতো আবার ঝলমল করতে লাগলো। এর মধ্যেই দারুব্রহ্মের জন্য যে মেয়েটি দেখা হয়েছিল তার বাবা এসে হাত জোর করে সম্মতি জানালো। দারুব্রহ্ম রাজি হলেন। নহবতখানায় সানাই বাজল। দারুব্রহ্ম বিয়ে করে এসে বিরাট ভোজ দিয়ে সাত গায়ের লোককে খাওয়ালো। কিন্তু সাত গাঁয়ের লোকের মতো খাবার একা খেয়েও বেটা দৈত্য কিন্তু ঢেকুর তুলল না। তবে বলল,
খিদেটা এবার একটু কমেছে, পেটের জ্বালানিটা তেমন নেই।
বলে ফের ঘুমোতে চলে গেল। নতুন বউয়ের সামনে এই অপমানে কান লাল হয়ে উঠল দারুব্রহ্মের। বলতে নেই, সে এখন লাখপতি, একটা দৈত্যের পেট ভরাতে পারবে না। পরদিন থেকে সে কাজকর্ম দ্বিগুণ করে দিল। মাসখানেক বাদে সে একশো গাঁয়ের লোকের ভোজের আয়োজন করে দৈত্যটাকে ডাকল। খুবই লজ্জার সঙ্গে প্রকাণ্ড চেহারার বিকট দৈত্যটা এসে আসনে বসে। আচমন করে একটু ভাত মেখে মুখে দিয়েছে কি দেয়নি, অমনি একটা বাজ পড়ার আওয়াজে আতকে উঠল সবাই। পরপর তিনবার। অমনি চারদিকে হই হুল্লোড় ঠেলাঠেলি পড়ে গেল। বাচ্চারা হাততালি দিয়ে নাচতে লাগলো, তুলেছে তুলেছে, দৈত্য ঢেকুর তুলেছে। মাথা নিচু করে দৈত্যটা উঠে পড়ল। আঁচিয়ে যখন প্রদীপের মধ্যে ঢুকতে যাবে তখনই গিয়ে দারুব্রহ্ম তাকে ধরল। এই যে বাপু, এই দিনটারই অপেক্ষা করছিলাম। ঢেকুর তো তুললে, এবার তো কাজকর্ম কিছু করতে হয় নাকি?
আপনি হুকুম করলে সবই করতে হবে মালিক, কিন্তু কাজটা আর বাকি রেখেছেন কি? <laughs> লোকে আমাকে পেলেই গাড়ি চায়, বাড়ি চায়, ধন দৌলত চায়, আমি দিও, কিন্তু আপনার যা দেখছি এর উপরেও আমাকে কিছু করতে হবে নাকি?
তা বটে, তবে কি না।
যে বাড়িতে খেয়ে আমার ঢেঁকুর উঠে, বুঝতে হবে সে বাড়ির ত্রিসীমানায় কোনো অভাব নেই। ঝুটমুট আমাকে আর খাটাবেন কেন? দেড় হাজার বছরের ঘুমটা আর কয়েক হাজার বছর চালাতে দিন। শরীরটা বড় মেচ মেচ করছে।
হা, ঠিক আছে, তাই হোক। দারুব্রহ্ম কথাটা আগে ভেবে দেখেনি, এখন দেখল বাস্তবিকই তার যা আছে তার উপর আর কিছু চাওয়ার মানেও হয় না। দৈত্যটা প্রদীপের মধ্যে মিলিয়ে গেল। দারুব্রহ্ম সেটাকে আবার সাবধানে কাঠের সিন্ধুকে ভরে রাখল। Please like, share and subscribe.